গতকাল সন্ধ্যায় আম পাড়তে গিয়ে খু*ন বছর সতেরোর যুবক। বাড়ি কাঁচরাপাড়া তিন নম্বর ওয়ার্ডের বাসিন্দা সুদীপ্ত পণ্ডিত গতকাল শিবদাসপুরে তার মামা বাড়ি ঘুরতে যায়। সুদীপ্ত পণ্ডিত বন্ধু বান্ধবদের নিয়ে আম বাগানে যায় আম পাড়ার জন্য। তখন বাগান মালিক ফারহাদ মণ্ডল তার দলবল নিয়ে চড়াও হয় সুদীপ্তর ওপর। বেধড়ক মারধর করা হয় সুদীপ্তকে। পরে নৈহাটি স্টেট জেনারেল হাসপাতালে সুদীপ্তকে নিয়ে গেলে তাকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকেরা। আজ সেই ঘটনাস্থলে উপস্থিত হয় ব্যারাকপুর পুলিশ কমিশনার সহ বিজেপি নেতা মনোজ ব্যানার্জি। গোটা এলাকায় বিপুল পুলিশ মোতায়েন করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, নিউজ চব্বিশ বাংলা লাইভ।
এখানে আছি, এটা আতিসারা গ্রাম। হ্যাঁ, এখানে কালকে ওই প্রায় সাড়ে চারটের দিকে একটা শ্রাদ্ধে বাড়ি আছে, ওখানে একটি ছেলে বীজপুর বাড়ি, ওর মামা শ্রাদ্ধে ছিল, এখানে এসেছিলো, সঙ্গে তিন চারজন বন্ধু বান্ধব ছিল। ওরা কাছে একটা বাগান আছে, আম পাড়তে গিয়েছিল। আম মালিক দেখে নে, দেখে তাড়া করে, তাড়া করার ফলে দুটো ছেলে যা আছে, একটা ছেলেকে তার মধ্যে যে ছেলে মারা গেছে, ও এখানে রোডের সাইডে যে আছে ধরে পিটায়। পেটানোর পর, হ্যাঁ, মানে এই যে বাগান মালিক একজন আছে ফুরাদ আলী, ঠিক আছে, আমরা কালকে স্টেটমেন্ট দিয়েছি কার কী নাম আছে, ঠিক আছে। তারপর যা আমরা পেলাম কি দুটো ছেলে যে আছে এখান থেকে দৌড়ে পালিয়েছে, বেঁচে পালিয়েছে। পালিয়ে কিন্তু সামনে একটা আরও বাগান আছে, ওই বাগানের কাছে গিয়ে পড়ে গেছে। ওখানে এখানে কাছাকাছি গ্রামে এই আদিবাসী পাড়া আছে, দুজন দম্পতি আছেন, একজন হাজব্যান্ড ওয়াইফ, ওনারা আসছিলেন রাস্তা হয়ে, তো ওনারা দেখেছেন ছেলেকে, দুজনকে। ছেলেটি ওনাকে বলেছে কি দেখেন আমাদেরকে মানে আমের জন্য যে এত মেরেছে। তারপর ওনারা বললেন ঠিক আছে, আমরা ওই লোককে যে আছে সাইডে করে দিচ্ছি, ঠিক আছে। তো ওই ছেলেটা ওখানে সাইডে চলে গেছে, ওরা ও লোককে যে আছে উল্টো দিশা দিয়ে দিয়েছেন, এবার ওখান থেকে চলে এসছে, ঠিক আছে। কিন্তু এই ঘটনা হওয়ার পরে এই যে দুটো বাকি ছেলেরা ছিল, হয়তো কোনো কারণে গ্রামে বলে নেই, আদিবাসী লোকও যে আছে পরে মানে এই এর মধ্যে টাইম লেগে গেছে। তারপর যখন জানাজানি হয়েছে, লোক গিয়েছে ওখানে, ছেলেকে অজ্ঞান পেয়েছে, মানে ইনফ্যাক্ট যাদের মধ্যে মারা গিয়েছে। আমাদের কাছে যখন খবর এসেছে, আমরাও পুলিশ এসছে এখানে, ঠিক আছে। ছেলেটা মারা মারাই গিয়েছে, অ্যাকচুয়ালি মারা গিয়েছে, কিন্তু যেহেতু ডেথ ডিক্লেয়ার হসপিটালে হয়, তো তো এখান থেকে জ্ঞান ছিল, তো হসপিটালে বলেছে কি মারাই গিয়েছে, ঠিক আছে। হ্যাঁ
স্যার, ওর ওর গায়ে কোনো আঘাতের চিহ্ন বা?
হ্যাঁ, দেখেন যে ঘটনা আমরা পেয়েছি, মানে চোর ঘোষিত এখানে মারপিট হয়েছে। তারপর যে আছে আমাদের একটা ধোঁয়াশা ছিল কি ওখানে বাগানে যেখানে পড়েছিল ওখানে আবার কিছু হয়েছে কিনা, ঠিক আছে, ওটা আমরা তদন্ত করছিলাম। তো আজকে পোস্টমর্টম মধ্যে যে আছে আমাদের টিম আছে, ডক্টর সঙ্গে কথা বলে দেখি আমরা কত ভিতরে আঘাত আছে, কত বাইরে আছে। হ্যাঁ, একজন ছিল, একজন অ্যারেস্ট হয়েছে, কালকে অ্যারেস্ট হয়েছে।
খুনটা কি আমকে কেন্দ্র করে?
হ্যাঁ, মানে বলা যাবে আমকে কেন্দ্র করে হয়েছে।
আমেরই ছিল।
হ্যাঁ হ্যাঁ, ও আম বাগান একজন লিজ নিয়েছে যে মেরেছে, ঠিক আছে।
স্যার, ওনার নাম কি?
তো নাম আছে, কালকে নাম দিয়েছি আমরা তো, ঠিক আছে।
অ্যারেস্ট করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কালকে অ্যারেস্ট করা হয়েছে, কালকে।
না, কালকে আটক বলা হয়েছিল, অ্যারেস্ট।
না না, অ্যারেস্টেড অ্যারেস্টেড জিগা।
বলছি একজনই ছিল কি যে মেরে?
হ্যাঁ, একজন একজনই ছিল। যারা বাচ্চারা সঙ্গে ছিল ওরাও বলছে, তারপর আদিবাসী ছিল যে দম্পতি দেখেছে ওরাও বলছে, ঠিক আছে। পুলিশ কাস্টাডি ছাড়া মানে আমাদের তো মেন ব্যাপারটা হচ্ছে সাক্ষী দেখা, কারা দেখেছে না দেখেছে ওর উপরে কেন্দ্রিত করছি আমরা, ঠিক আছে, যেন কি এই ঘটনা থেকে যে দোষী লোক যে আছে বেরোতে না পারে, ঠিক আছে। পুরো প্রয়াস ওদিকে আছে আমাদের।
গ্রামের পরিস্থিতি, গ্রামের পরিস্থিতি কি আছে?
একটু উত্তেজনা কালকে ছিল, আজকেও আছে, যেহেতু নৃশংস ঘটনা আছে তো মানে কেউ মেনে নিতে পারছে না। সতেরো বছর বয়সের ছেলে যে আছে, আমরা নিজে মেনে নিতে পারছি না, ঠিক আছে, প্যাথেটিক।
কেন কেন
কিন্তু ঘটনার মূল মধ্যে যা বুঝতে পারলাম কি হয়তো টাইমলি ইন্টারভিন করলে শায়দ বেঁচে যেত, বাট we don't know, এটাই কিসমত বলে, ঠিক আছে।
বলছি মৃতদেহ যখন আসবে আসতে আলাদা কোনো প্রিকশন নিচ্ছেন পুলিশের তরফ থেকে? মৃতদেহ যখন আসবে আলাদা পুলিশের তরফ থেকে কোনো প্রিকশন নিচ্ছেন?
না না, আমরা তো আজকে সকাল থেকে যে আছে চলছে, প্রিপারেশন আছে, রাস্তা আছে, থানাতে পুলিশ আছে, এখানে আছে। নিজে আমি এসে চেষ্টা করছি জানতে কি মানে কারা কারা সাক্ষী আছে, কারা দেখেছে, যেন ঘটনা কোনো ফাঁক না থাকে, ঠিক আছে। তো we are preparing it very well so that কি অ্যাকচুয়াল ঘটনার যা দোষী আছে ও বেরোতে না পারে ঘটনা থেকে।
কখন আসবে মৃতদেহ? কখন আসবে?
সেন্টিমেন্টস হাই আছে, সেন্টিমেন্ট মধ্যে অনেক ভুলভাল হয়, বাট আমরা চেষ্টা করছি কি এটা কাম ডাউন হয়ে কন্ট্রোল করা যায়।
ছেলেটা খুব ভালোই ছিল, বাচ্চা ছেলে, বয়স আঠেরো উনিশ হবে, ঠিক আছে। তো আমরা বিকাল চারটে পাঁচটা নাগাদ খবর পাই যে ওর মানে ওর মা বাড়ি গেছিলো, মা বাড়ি হচ্ছে শিবদাসপুর আটিসারা। তো ওখান থেকে খবর আসে যে এরকম গাছ থেকে পড়ে গেছে। তো আমরা এখানে এসেছিলাম, মানে সবাই ছিলাম। তো সুদীপ্ত যে দাদা ছিল বড়দা রাহুল পণ্ডিত, ও আমায় ফোন করে যে আমার ভাইয়ের এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, চল যাবো ওকে দেখতে। তারপর ওখানে যাওয়ার পর দেখি আমবাগানে কেউ মনে হয় মানে মারধর করে ফেলে রেখেছে।
মানে গায়ে কোনো দাগের চিহ্ন?
হ্যাঁ, গায়ে খুব দাগের চিহ্ন ছিল, গলায় এই জায়গায় নীল ছিল, এই বাঁ হাত ভাঙা ছিল, এই মুখটা ফোলা ছিল। হ্যাঁ, তো আমরা ওখানে যাওয়ার পর দেখতে পাই, নৈহাটি থানায় গেছিলাম, নৈহাটি থানা এবং নৈহাটি হসপিটালে গেছিলাম। তারপর সুদীপ্তর মামা, মামার ছেলে গেছিলো দেখতে। তো হসপিটালে দেখার পর জানা যায় যে ওকে মানে খুবই নিয়ে মানে কষ্টভাবে মেরেছিল ওকে, এমনভাবে মেরেছে ছেলেটা মানে হাঁটতে পারছে না, পা ফা সব মানে ব্যথা ছিল, ফোলা ছিল, যা বোঝা যাচ্ছে।
তখনও জীবিত ছিল?
না, তখন যেতে ছিল না, মারা গেছে।
মা- মারা গেছে, মানে হাসপাতাল দিয়ে বলে দিয়েছে মারা গেছে।
হ্যাঁ, তারপর ও ওনার মানে সুদীপ্তর সঙ্গে আরও দু দুজন ছিল, মানে ওই আটিসারার বাসিন্দা, তো ওরা যেই বাচ্চা ছেলে ছিল ওরা বলছে যে আমরাও ছিলাম সঙ্গে। আমবাগানের মালিক যখনই মানে আমবাগানে ঢুকেছে, ওরা আমবাগানে ঢোকার পর ওরা তিনজন ছিল, তিনজন ওই দুজন এলাকা যে এলাকার বাসিন্দা ছিল ওরা পালিয়ে গেছে। আর ও তো এখানকার ছেলে, ওখানে কিছু চেনে না, তাই ওকে ধরে বেদারম মার মারা হয়েছে।
এই একটা বাচ্চা ছেলে না এই মুহূর্তে
আমরা তো অবশ্যই চাই ওর যথারীতি শাস্তি হোক, একটা ব্রাহ্মণের ছেলে ও।
ছিল
ছেলে ভালো ছেলে, আমাদের চোখের সামনে জন্মালো, বড় হলো, সতেরো আঠারো বছরের বাচ্চা ছেলে, মা বিধবা মানুষ।
এই যে বলা হচ্ছে যে নৃশংসভাবে মারা হয়েছে, আপনারা এই মুহূর্তে কি চান স্থানীয় বাসিন্দারা?
আমরা চাই মারের বদলে মার শাস্তি চাই, ব্যাস। আমরা এই বাচ্চার মরার প্রতিবাদ চাই।
একটা আম পাড়ার জন্য একটা শিশুকে
একটা আম পাড়ার জন্য সে তো আমরাও তো এখানে, আমরা তো এখানে, বাচ্চা তো সেখানে মামার বাড়িতে গেছে, গিয়ে এরকম ভাবে একটা আম, ঠিক আছে পারতেই পারে, বাচ্চা যেতেই পারে, আম একটা লোভিষ্ঠ জিনিস। আর তুমি একটা আমের বলো অত বড় বাগান, তুমি তো বাচ্চাটাকে ধরে রাখতে পারতে, বেঁধে রাখতে পারতে, একটা থাপ্পড় মারতে পারতে।
এটাও তো প্রশ্ন, এটাও তো প্রশ্ন হতে পারে যে
গার্জেনকে কল করতে দেখেন তোমার ছেলে আমার গাছে এত টাকা আম পেড়েছে, আমার এত টাকা জরিমানা দিতে হবে। তারপরে মা কি করতো সেটা দেখা যেত, তার গার্জেন কি করতো। মেরে ফেলাটার কোন প্রশ্ন?
এটাও তো একটা হতে পারে যে কালকে ঝড় বৃষ্টির মধ্যে আম পড়ে গেছে, সেটা কুড়াচ্ছিল।
যাই হোক, সেটা বাচ্চা মানুষ বাগানে যখন সে গেত, সে তো চোর বলে হয়তো পিটাচ্ছে। তো বাচ্চাটাকে দেখে কি মনে হলো বাচ্চাটা চোর? ওটুকু একটা শিশু বাচ্চা, সেও তো বাবা।
এই রাজ্যে বাস করেন, কোন রাজ্যে যেখানে সব চুরি হয়ে যাচ্ছে তাতে কিছু হচ্ছে
কিছু হচ্ছে না। সামান্য একটা আম, একটা আম, সামান্য একটা ছোট্ট একটা বাচ্চা। ঠিক।
ছেলেটা বাড়ি হচ্ছে কাঁচরাপাড়ার নিকটে। আচ্ছা, এইবার ওর মামাটা আটিসাড়ায় বাড়ি, মামার বাড়ি। তা ছেলেটা ত্রিপুরায় থাকতো, খবর পেয়ে মামা মারা গেছে, আজকের শ্রাদ্ধ শান্তির কাজ হবে বলে ও এসছিলো। হ্যাঁ, কালকের এসছে। এসে এইবারে ওই আম বাগানে একটা আম যেভাবেই হোক ছিঁড়েছে, ছিঁড়তে যে আম বাগান মালিক তারে পিটিয়ে মেরেছে, মানে যারা লিজ নিয়েছে।
মালিক না, লিজ নিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, সে পিটিয়ে মেরেছে, হ্যাঁ, পিটিয়ে মারা হয়েছে।
পিটিয়ে মারা হয়েছে।
আম বাগানের মালিক থানায় গিয়ে অভিযোগ করছে গাছে উঠে গাছ থেকে পড়ে মারা গেছে। আম বাগানের মালিক
পিটিয়ে মেরেছে, হ্যাঁ পিটিয়ে মেরেছে, তাড়া করে পিটিয়ে মেরেছে। আরো ছিল
চোখে মুখে দাগ আছে, চোখে মুখে ছেলেটা।
হ্যাঁ হ্যাঁ, ওই তো পিটিয়ে মেরেছে।
আমরা চাই দোষীর ফাঁসি চাই, ফাঁসি। অবশ্যই পুলিশ হেফাজতে চলে গেছে, পাবলিকের কাছ থেকে বাঁচানোর চেষ্টা করেছে অবশ্যই, এখানে পুলিশ বাঁচানোর চেষ্টা করেছে।
কোনো রাজনৈতিক মদত আছে?
উপর মহল করতে পারে।
কে উপর মহল? কে?
আরে উপর উপর মহল বলতে এখন যারা নেতৃত্ব আছে না, তো পুলিশ ওই কথা বলবে কেন?
মোট কথা ওনার রিপোর্টটা ভালো নেই, লোকালে ওনার রিপোর্ট ভালো নেই।
যে পিটিয়ে মেরেছে,
যে পিটিয়ে মেরেছে
লোকালে অনেক ওর নামে ক্লেম আছে, অনেক।
ওনার নাম কি বলতে পারবেন?
ওনার নাম ফয়েদ।
হুম,
ফয়েদ। ওনার নামে অনেক ক্লেম আছে লোকালে, ওনার লোকালে।
উনি কি উনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত?
না, ওটা বলতে পারবো না।
বাচ্চাটাকে মারলো কেন? মারলো
বাচ্চাটাকে মারলো, আম পেরেছে, আম পেরেছে বলে একটা আম পেরেছে, ওর সাথে দুজন ছিল। মেন ঘটনা হচ্ছে ওরা চার তিন চারজন ছিল। এবার এখানে যারা লোকালে তারা তারা করেছে রাস্তাঘাট চেনে পালিয়েছে। এবার ও তো লোকালদের না, ওখান থেকে বাইরে থেকে এসছে, ও ঠিক জানে না। ওকে প্রথমে পাট খেতে ফেলে মেরেছে, সেখান থেকে দৌড়িয়ে যখন পালাচ্ছে আবার ওই আমবাগানে গিয়ে মেরেছে।
ও
চুর চাপ লাথি সবই চলেছে।
করলাম এই এই ধরনের অমানবিক ঘটনার ক্ষেত্রে প্রতিবাদ মানুষ করবে, যার গায়ে রক্ত মাংস আছে, এটাই তো স্বাভাবিক। এই পশ্চিমবঙ্গে আমরা মুর্শিদাবাদ দেখলাম, আমরা মালদা দেখলাম, আমরা শামশেরগঞ্জ দেখলাম, কেবল হিন্দু হওয়ার অপরাধে তাদেরকে নৃশংসভাবে খুন করা হলো। আমরা কাশ্মীরে দেখলাম যে হিন্দু দেখে দেখে খুন করা হচ্ছে। আমরা এখানে দেখলাম যে একজন হিন্দু, সে একটা সতেরো বছরের বাচ্চা ছেলে আম পেড়েছে, তাকে খুন করে দেওয়া হলো। তাহলে এই দুধেল গাইদের যে ট্রেন চলছে, অর্থাৎ হিন্দুদের ওপর যে একদম ম্যাপিং করে যে অত্যাচার সংগঠিত হচ্ছে, আমরা এর বিরুদ্ধে, আমরা সন্ত্রাসের বিরুদ্ধে, সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে, আমরা জঙ্গিদের বিরুদ্ধে। এই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ সুরক্ষিত নয়। সুরক্ষিত আছে সন্ত্রাসবাদীরা, সুরক্ষিত আছে খুনিরা, সুরক্ষিত আছে এই পশ্চিমবঙ্গের জঙ্গিরা। সেই জন্য জঙ্গিদের সেফ করিডোর হিসাবে এই পশ্চিমবঙ্গকেই বেছে নেয়। তো স্বভাবতই আমরা এর বিরুদ্ধে আছি, আমরা রাস্তায় আছি, আমরা আন্দোলন। দেখুন, অভিযুক্তকে গ্রেপ্তার করেছে, গ্রেপ্তার করে তার সঠিক সাজা হয় কিনা এবং অভিযুক্ত যাকে ধরেছে সে বাদেও সেখানে আর কারা অভিযুক্ত আছে, ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত করে দোষীদের প্রকৃত শাস্তি আমরা চাই।
পণ্ডিত সে জানেন ঝড় বৃষ্টি হয়েছে, বাচ্চা ছেলে, সেক্ষেত্রে আম একটা দুটো পড়ে থাকতে পারে। সে আম পাড়তে গিয়ে আজকে ফুরাত মণ্ডল যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে, আমরা শুনলাম তো গিয়ে ওখানটা যে তার গলা টিপে পর্যন্ত হত্যা করা হয়েছে। হ্যাঁ, ফ্যামিলি যেটা বলছে, পরিবারের সাথে যোগাযোগ করলাম, পরিবারের সাথে যোগাযোগ করে এটা শুনতে পারলাম, এবং তার লাংসও ফেটে পর্যন্ত পেটে ফেটে গেছে। তো এই যে একটা পরিস্থিতি পশ্চিমবাংলার বুকে সৃষ্টি হয়েছে, তার মানে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনের প্রতি ভয় পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের যে নেই, এটা প্রমাণিত হয়েছে। পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন শুধুমাত্র যে তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে, শুধুমাত্র শিক্ষিত যোগ্য শিক্ষাপ্রার্থীদের লাঠিচার্জ করবার জন্য পুলিশ পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন দাঁড়িয়ে আছে। পুলিশ প্রশাসনের প্রতি এক বিন্দুমাত্র ভয় এখানকার যে সমস্ত তৃণমূল কংগ্রেসের বা ছত্রছায়াতে যারা আছে তাদেরও নেই, এটা আমরা বুঝতে পারছি। কারণ যে ছেলেটা মারা গেছে তার ফ্যামিলি আমাদের ভারতীয় জনতা পার্টির সাথে সম্পৃক্ত আছে, তাদের সাথে যোগাযোগ রেখেছে, আমাদের সাথে তার সম্পর্কিত, আমাদের যে বাই ইলেকশন নৈহাটি বাই ইলেকশনে সে খেটেছে আমাদের সাথে, আমাদের প্রার্থী এখানে দাঁড়িয়েছে সেও জানে। তো সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আজকে পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসন একটা অপদার্থ পুলিশ প্রশাসন, নির্লজ্জ পুলিশ পুলিশ প্রশাসন তৈরি হয়েছে পশ্চিমবাংলার বুকেতে। এরকম ঘটনা প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা পাড়াতে নিত্যদিন ঘটে চলেছে, অথচ পুলিশ নির্বিকার হয়ে বসে আছে, মমতা বন্দ্যোপাধ্যায় নির্বিকার হয়ে বসে আছেন।
সাধারণ একটা আম পাড়াকে ঘটনাকে কেন্দ্র করে এত বড় ঘটনা, কি বলবেন?
সাধারণ সেটাই তো বলছি, পশ্চিমবঙ্গের পুলিশ প্রশাসনের প্রতি ভয়, প্রশাসনের প্রতি ভয় পশ্চিমবাংলার এ সমস্ত মানুষদেরকে চলে গেছে। এই ফিরহাদ মণ্ডলের মতন যারা আছেন তাদের ভয়, পুলিশ প্রশাসনের মধ্যে তাদের ভয় নেই, কারণ জানে পুলিশ তাদের প্রোটেকশন করবার জন্য রেডি আছে। তাদের তারা জানে পেছনে আমাদেরকে পুলিশ প্রশাসন আমাদের প্রোটেকশন দেবে, তাই জন্য তারা এই সাহসটা পাচ্ছে দিনে দিনে। আজকে ফিরহাদ মণ্ডল যে অ্যারেস্ট হয়েছে তারা সাহস পেয়েছে। তো সুতরাং আগামী দিনে আমরাও চাইছি যে ফিরহাদ মণ্ডল যে আছেন, ফুরাত মণ্ডল, ফুরাত মণ্ডলের যেন উপযুক্ত শাস্তি হয়, কঠোরতম কঠোর শাস্তি হয়। গ্রামবাসীরাও সেটা চাইছে, পরিবারও সেটা চাইছে, আমরাও সেটা চাইছি। কিন্তু কতদূর পর্যন্ত পুলিশ প্রশাসন করবে সেটা আমরা দেখব। যদি পুলিশ প্রশাসন তার ব্যবস্থা না নেয় উপযুক্ত শাস্তি দেওয়ার, আমরা নিশ্চিতভাবে আইনানুগ যে ব্যবস্থা নেওয়া সেই ব্যবস্থা আমরা নিশ্চিতভাবে নেব।
নিয়ে আসুক।